দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে ব্যাপক সংঘাত, সংঘর্ষ, কেন্দ্র দখল চেষ্টা, সড়ক অবরোধ সহ নানা ঘটনা ঘটেছে চট্টগ্রাম, কক্সবাজার এবং খাগড়াছড়িতে। ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আহত হয় বেশ কয়েকজন। কক্সবাজার ঈদগাঁওয়ে চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের ছুরিকাঘাতে মৃত্যু হয় অপর চেয়ারম্যান প্রার্থীর সমর্থকের। খাগড়াছড়িতে হামলায় শিকার হন প্রিজাইডিং কর্মকর্তাও। চট্টগ্রাম, কক্সবাজার এবং ৩ পার্বত্য জেলার ১৪ উপজেলায় ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
হাটহাজারীর জোবরা স্কুল কেন্দ্রের সামনে এভাবেই ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়েন চেয়ারম্যান পদে দুই প্রার্থী রাশেদুল আলম এবং সোহরাব হোসেন নোমানের কর্মী সমর্থকরা। ঘণ্টাখানেকের বেশি সময় ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ, আহত হয় বেশ কয়েকজন। দীর্ঘক্ষণ চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিজিবি ও পুলিশ। হাটহাজারীর আরও কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের কর্মী সমর্থকরা মুখোমুখি অবস্থান নেয় দিনভর ছিল উত্তাপ উত্তেজনা। সকালে ভোটার কম থাকলেও বেলা বাড়ার পর কিছুটা বাড়ে। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া ফটিকছড়িতেও ভোটগ্রহণ চলে বিকাল ৪টা পর্যন্ত।
সুন্দরভাবে আমরা ভোট দিয়েছি, কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।
জাল ভোট আমার মনে হয় না কোথাও গেছে। জাল ভোট যদি কেউ দিতে যায়, সেটা যেই হোক, যাকে দিতে যাক, এটা প্রশাসন তাকে অ্যারেস্ট করবে।
খাগড়াছড়ি সদরে ভুয়াছড়ি স্কুল কেন্দ্র দখল ও ব্যালট বক্স ছিনতাই চেষ্টায় উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এ সময় প্রিজাইডিং অফিসারও হামলার শিকার হন। ১২টার দিকে জাল ভোটের অভিযোগে কেন্দ্রটিতে বিশৃঙ্খলার সৃষ্টি হলে ভোটগ্রহণ আধ ঘণ্টা বন্ধ থাকে। ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
না শুনে না বুঝে আমার উপর তারা আহত করছে এবং আমি আমার কক্ষে ঢুকে মানে সেফ থাকার চেষ্টা করছি।
মেয়র সাহেব নিজে এসে এখানে লোকজন নিয়ে সাবেক মেয়র রফিক সাহেব তার কাজ কি? সে কি ভোট কেন্দ্র দখল করলো এবং ব্যালট পেপার নিয়ে গেল, ব্যালট বক্স নিয়ে গেল।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ও লামা উপজেলায় বড় ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি, তবে ভোটার উপস্থিতি তুলনামূলক কম।
আগে সেই অনেক ভালো হয়েছে, সুস্থ নির্বাচন হয়েছে,
কোনো ঝামেলা নাই, এখন ভালো করে ভোট দিতেছি।
যে কটা ছোটখাটো বিষয় পেয়েছি সবগুলো বিষয় আমরা অ্যাড্রেস করেছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা কার্যকর পদক্ষেপ নিয়েছি।
এখানে আপনার পুলিশ আছে, বিজিবি আছে এবং সহ অন্যান্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই একসাথে একযোগে কাজ করছে।
রাঙামাটির কাপ্তাই, রাজস্থলী, বিলাইছড়ি এই তিন উপজেলার ৫১টি ভোট কেন্দ্রের পরিবেশও তুলনামূলক শান্তিপূর্ণ, সংঘাত হয়নি কোথাও।
গ্রামের জন্য যে উন্নয়ন করবে যে বেশি সুবিধা দেবে তাদেরকে আমরা ভোট দেব।
সকালে একটু কম ছিল, এখন মানে আমাদের ভোটারের সংখ্যা বাড়ছে, মোটামুটি সুস্থভাবে সম্পন্ন হচ্ছে ভোট।
ইনশাল্লাহ আমি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি বিজয়ী হব।
শেষ দিকে এসে রেজাল্ট যার পক্ষে যাবে আমি ইনশাল্লাহ রেজাল্ট মেনে নিব, কারণ জনগণের রায় হলো চূড়ান্ত।
কক্সবাজারে ঈদগাঁও উপজেলায় সমর্থককে মারধর এবং ভোট কারচুপির অভিযোগে সড়ক অবরোধ এবং বিক্ষোভ করে চেয়ারম্যান প্রার্থী সেলিম আকবরের কর্মী সমর্থকরা। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়া চকরিয়া এবং পেকুয়া উপজেলার কয়েকটি কেন্দ্রেও ঘটে বিচ্ছিন্ন কিছু ঘটনা।
নম্বরের মধ্যে গছি দিয়ে তার আর মধ্যে শিবক দিলে হাম শেষ উড়ি গিয়ে আগিয়ে ওই।
কোনো কষ্ট নেই, কোনো গ্যাদারিং নেই, ভালোভাবে সুস্থভাবে ভোট দিচ্ছি আমরা।
হুট করে আপনার টেলিফোন মার্কেটের সমর্থকরা এসে আমাদের লোকজনকে মারধর করে প্রত্যেকটা কেন্দ্র থেকে এজেন্ট বের করে দেওয়া হয়েছে।
আল আমিন শিকদার, Jamuna news.